ভাই রে ভাই, পেয়ে গেলাম রূপালি বান্ডেল গাইস, বানি বান্ডেল। তো গাইস তোমরা খুব শীঘ্রই বাংলাদেশ সার্ভারে দেখতে পেয়ে যাবা দুই তিন সপ্তাহের মধ্যে গাইস। আমরা এখন দেখব কত কি ডায়মন্ড লাগে গাইস বের করার জন্য। আর দেখি গাইস দুইশো উনষাট ডায়মন্ড দিয়ে রূপালি বান্ডেলটা বের করে নিতে পারবো। তো গাইস আমরা এখন স্পিন শুরু করে দিয়ে দিয়েছি গাইস, দেড়শো ডায়মন্ডের দশ স্পিন গাইস। একটা বিষয় ভালো বিষয় হচ্ছে তোমরা যদি একবার একটা বান্ডেল পেয়ে যাও দুবার আর পাবা না গাইস, একটা বান্ডেল একবারই পেয়ে যাবা। তো গাইস আমরা দেখি কত কি ডায়মন্ড লাগে এগুলো বের করার জন্য। গাইস আমাদের যথেষ্ট পরিমাণে ডায়মন্ড আছে। আর গাইস আমরা দেড়শো ডায়মন্ড করে স্পিনটা শুরু করে দিয়েছি গাইস। আর এই ভিডিওতে তোমরা যদি তিনশোটা লাইক কমপ্লিট করে দিতে পারো তো গাইস তোমাদের জন্য তিন তিনটা উইকলি করা হবে। আর অবশ্যই তোমরা ইউআইডিগুলো দিয়ে দিবা গাইস। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো গাইস আমরা স্পিন দেড়শো ডায়মন্ডের করে স্পিনটা গাইস শুরু করে দিয়েছি গাইস। এটা কিন্তু ভালো বিষয় হয়েছে গাইস, দশ স্পিন না এগারো স্পিন মাত্র দেড়শো ডায়মন্ড দিয়ে গাইস, এটা আমাদের খুবই ভালো হয়েছে গাইস। আর ভালো বিষয় হচ্ছে তোমরা যদি একবার একটা বান্ডিল পেয়ে যাও আর দুবার ওই বান্ডিল আর দিবে না গাইস, এটা হচ্ছে ভালো বিষয়। আর আমরা দেড়শো ডায়মন্ড করে স্পিনটা গাইস করেই দিয়েছি। আর একটা খারাপ বিষয় হয়েছে গাইস, আমার মাঝখান থেকে ভিডিওটা রেকর্ড হয়নি, আর কি বলবো গাইস, ওই ওই ভিডিওটা দেখাতে পারলাম না, আর কি বলবো। আর গাইস আমরা এখন স্পিনটা করে দিয়েছি। আর দেখি কিনা কি কিছু দিবে ভাই, ভালো কিছু বান্ডিল। বাইরে বাইরে রূপালি বান্ডিলটা গাইস, বানি বান্ডিলটা আমার কিন্তু অসাম লেগেছে। তো গাইস আমরা স্পিনটা শুরু করে দিয়েছি গাইস, শুধু খালি টোকেন দিচ্ছে, কি বলবো গেরিনাকে বলার মতো না গাইস। দেখি শেষ পর্যন্ত আমাদেরকে কি দেয় ভাই, শুধু টোকেন, আমার তো মনে হচ্ছে অনেক টোকেন খাবে, কি বলবো ভাই। আমাদের মিনিমাম দুইশো পঁয়ষট্টিটা টোকেন হয়েছে গাইস। আর গাইস আমরা এখন দেখি কি নেওয়া যায় ভাই। আমি নিয়ে নিলাম বান্ডিলটা দুইশো উনষাট টোকেন দিয়ে। আর দেখতেই পাচ্ছ তোমরা। আর অবশ্যই তোমরা ইউআইডিগুলো কমেন্ট করে দিবা গাইস। এই ব্ল্যাক বানিটাও নিয়ে নিলাম গাইস। তো খুব শীঘ্রই বাংলাদেশ সার্ভারে আসতে চলেছে, তোমরা একটু অপেক্ষা করো আর তোমরা সবাই একটু ইউআইডিগুলো কমেন্ট করো গাইস।